আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আজকে আমি মাছ ধরার আরেকটি নতুন উপকরণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে ছাতুর চার। এই চারটা দিয়ে আমি টিকিট পুকুরে মাছ ধরতে যাব। তার আগে এই চার বানানোর প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরেছি। তো চলুন কথা না বাড়িয়ে এই ছাতু চার বানানোর উপকরণ সম্পর্কে আপনাদের পরিচয় করাই দিই এবং কীভাবে তৈরি করছি এবং কীভাবে এটা বানাবো পুকুরে থ্রো করার আগ পর্যন্ত আপনাদের আমি বিস্তারিত দেখাবো।
হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন, এখানে আমি চারটা উপাদান নিছি। প্রথমে নিলাম এটা দেখেন চিরা, আউশের ধানের চিরা। এটা হচ্ছে নারকেল ডাস্ট, এটা বাজারে কিনতে পাওয়া যায়, কষ্ট করে নিজেকে গুঁড়ো করতে হয় না। এটা হচ্ছে মাছের ভাসা ফিড। আর সবশেষে এটা হচ্ছে ছোলা বুট, এটা হচ্ছে ছোলা বুটের ডাল। এটা গোটা পাওয়া যায়, ভাঙ্গাও পাওয়া যায়, তো আমি গোটাটা নিছি। তো প্রিয় বন্ধুরা, আমি শুধু এই মাছের ফিড ছাড়া বাকি তিনটা উপকরণ ভাজে নিছি। তিনটা উপকরণ ভাজে ডাস্ট করে এক জায়গায় করে নিয়েছি। নেওয়ার পরে আমার এই ছাতুটা তৈরি হয়েছে। আর মাছের ফিডটা আমি রাখছি। এখন এই দুইটার মিশ্রণ, তার সঙ্গে আরও কিছু উপাদান মিশাবো। মিশানোর পরে আমার এই ছাতু চারটা তৈরি হবে। এখন আমি দেখেন এই মাছের ফিডটা পরিমাণ মতো নিয়ে পানিতে ভিজায় রাখবো। পানিতে ভিজায় রাখলে এটা সুন্দরভাবে নরম তুলতুলে যখন হবে, পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ পানিটা চুষে খাবে আর আস্তে আস্তে নরম হয়ে যাবে। তো শিকারী বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটা না টেনে আপনারা পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা যদি এই চার তৈরি করতে চান সম্পূর্ণভাবে, তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। ভিডিওটা খুব বেশি না, সামান্য সাড়ে ছয় মিনিট। তাহলে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখলে আপনারা সহজেই এই চারটা তৈরি করতে পারবেন। এই চারটা একশো পার্সেন্ট কার্যকরী। আমি এই চারটা তৈরি করতেছি শুধু পুকুরে, টিকিট পুকুরে মাছ ধরতে যাব সেই জন্য তৈরি করে রাখতেছি। অন্য কোনো মিষ্টি চার ব্যবহার করব না কিংবা অন্য কোনো চার ব্যবহার করব না, শুধু এই চারটাই ব্যবহার করব। তো আমি এটা টিপে দেখতেছি এটা নরম হয়েছে কিনা এবং এর কার্যকারিতা, এই চারের কার্যকারিতা কীরকম সেটা আমি প্রমাণ সহকারে আপনাদের দেখাবো মাছ ধরে।
এটা মোটামুটি দশ থেকে দশ মিনিট রাখলে যথেষ্ট। আমার এটা ভিজে নরম তুলতুলে হয়ে গেছে। এখন আমি এটা সঙ্গে যে উপাদানগুলো মিশাবো সেই উপাদানগুলো একটু দেখে নিন। প্রথমে এখানে আমি আমার এই ভাজা ছাতুর পরিমাণটা এখানে দিব। আমার ফিডের পরিমাণ যেরকম তার ডবল আমি এই ছাতু নিব। আমি যে পরিমাণ ফিড দিছি তার ডবল আমি ছাতু নিব, কিংবা অর্ধেকটা নিলেও হবে, আপনাদের খেয়াল খুশির মতো ব্যবহার করবেন। কিন্তু আমি এইটা গ্যারান্টি দেব আপনি এই চারের রেজাল্ট পাবেন। আপনারা যারা মিষ্টি চার বানাতে কষ্টসাধ্য হয়ে যায় অনেক সময়, অনেকে কোনটা কোন উপাদান ব্যবহার করতে হয় জানে না, অনেকে খরচের পরিমাণটাও অনেক বেশি, তাদের জন্য আমার এই অনুরোধ রইল। আমার এই ভিডিওটা তাদের জন্য দিলাম। এই ছাতুর চারটা তারা ব্যবহার করেন। এখন আমি এর সঙ্গে মিশাবো ভাত পচা। আমার এই হাঁড়িতে ভাত রাখা আছে বয়ামে, আমি এই বয়াম থেকে ভাত পচাটা নিলাম। তার সঙ্গে নিব নারকেল পচা। বয়ামটা আমি ভালো করে রাখতেছি, অনেক গন্ধ। আপনারা যারা নিয়মিত শিকারী তারা এই দুইটা উপকরণ আপনারা বাসায় রাখবেন। একটা হচ্ছে ভাত পচা আর একটা নারকেল পচা। যেখানেই মাছ ধরতে যান এই দুইটা উপকরণের জুড়ি নাই। অনেকে মনে করে যে এটা কাজ করে না, এটাই সেই, হ্যাঁ, ব্যবহার করতে চায় না, কিন্তু আমি তাদের রিকোয়েস্ট করব তারা যেন এই উপাদানগুলো ব্যবহার করেন। আমিও প্রথমে করতাম না, কিন্তু পরে যখন এইগুলো তৈরি করতে লাগছি তখন থেকে দেখি যে হ্যাঁ, এইগুলোর কার্যকারিতা অনেক বেশি। তো প্রিয় শিকারী বন্ধুরা, আমি এটা মাখায় নিব। মাখায় নেওয়ার পর এখানে আমার কিছু পানি লাগবে, পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে খুব সুন্দরভাবে এই চারটা আমি তৈরি করব। এই চারের আরও ব্যবহার আছে, ইনশাল্লাহ টিকিট পুকুরে মাছ ধরতে যাব। পরবর্তী সপ্তাহে আমি যে ভিডিওটা ছাড়তে চেষ্টা করব, ভিডিওটা তৈরি করব, আমি আমার এই টিকিট পুকুরে মাছ ধরার ভিডিওটাই তৈরি করে ছাড়ব এবং এই চারের যে আরও ব্যবহারগুলো আছে সেই ব্যবহারগুলোও আপনাদের দেখাবো। এই চার পুকুরে বলেন, নদীতে বলেন, যেখানেই বলেন, এই চারটা আপনি নিঃসন্দেহে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। আমার এই চারটা তৈরি করা হয়ে গেল এবং সুন্দর আঠা হয়েছে।
তো প্রিয় শিকারী বন্ধুরা, এই ভিডিওটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল। ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন।